জাকির নায়েকের ষোলো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত। বেআইনি আর্থিক লেনদেনের অভিযোগে ইসলামী বক্তা জাকির নায়েক ও তার পরিবারের সদস্যদের ষোলো কোটি চল্লিশ লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ভারতীয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই নিয়ে তৃতীয়বার জাকির নায়েক ও তার আত্মীয়দের সম্পত্তি বাজেয়াপ্ত করল ভারত সরকার। এই নিয়ে তার মোট একান্ন কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। ইডি সূত্র দিয়ে ভারতীয় পত্রিকা সংবাদ প্রতিদিন জানায়, জাকির নায়েক ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে একাধিক অবৈধ আর্থিক লেনদেনের প্রমাণ মিলেছে। ফলে প্রথমে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করার একটি সাময়িক নির্দেশ জারি করা হয়েছে। মুম্বাইয়ের ফাতিমা হাইটস, আফি হাইটস সহ বান্ডুব এলাকায় একটি বেনামি প্রজেক্টে জাকির নায়েকের আত্মীয়দের বিনিয়োগ হয়েছে বলে জানতে পারেন ইডির তদন্তকারীরা। এমনকি পুনেতে এনগ্রাসিয়া নামের একটি প্রজেক্টের সঙ্গেও তারা জড়িত বলে জানতে পেরেছে ইডি। তদন্তকারীরা আরও জানিয়েছেন, প্রথমে অর্থ লেনদেন করা হতো জাকির নায়েকের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থেকে, কিন্তু পরে তদন্ত শুরু হতেই সেই অর্থ ফিরিয়ে দেওয়া হয় জাকির নায়েকের স্ত্রী, ছেলে, ভাগ্নের ব্যাংক অ্যাকাউন্টে। মূলত তদন্তকারীদের চোখে ধুলো দিতে এই প্রচেষ্টা করা হয়। ইউপিএ আইনে দু হাজার ষোলোতে জাকিরের বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা দায়ের করা হয়। দু হাজার সতেরো সালের অক্টোবরে মুম্বাইয়ের একটি আদালতে জাকির নায়েক ও অন্যদের বিরুদ্ধে চার্জশিটও দায়ের করে এনআইএ। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।